ক্রেস কার্ড ঘষবেন না গরম পানি, কোনটা? হ্যাঁ, কোনটা দরকার বলেন? শীতে আসলে গরম পানি দরকার। আর ক্রেস কার্ড ঘষে যদি বাইক পাইতে পারেন, আইফোন পাইতে পারেন, তাহলে তার কোনো কথাই না। আপনি এই ইলেকট্রিক কেটলিতে কিন্তু আপনি অনায়াসে জাস্ট মিনিটের মধ্যেই কিন্তু 2 লিটার পানি গরম করে ফেলতে পারেন। আপনি কিন্তু চাইলে চাও তৈরি করতে পারেন, দুধ গরম করতে পারবেন, অনেক ধরনের কাজ কিন্তু করা যাবে। আর শীতের দিনে কিন্তু এগুলো খুবই প্রয়োজন হয়। তো আপনার বাসায় যদি এটা প্রয়োজন হয় অবশ্যই আপনি নিতে পারেন। আমরা দিচ্ছি এটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো ধরনের প্রবলেম হলে রিটার্ন হবে, কোনো ধরনের কোনো কথাবার্তা ছাড়া। এটা কিন্তু টোটালি হচ্ছে ইউএসএ প্রযুক্তিতে তৈরি। এখানে তিনটা কালার রয়েছে, যে কোনো একটা কালার আপনাদের পছন্দ, যেটা পছন্দ, পছন্দের কালারটাই আপনারা নিতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা এটা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। এই যে ক্রেস কার্ড, এটা ঘষে তো আপনি নিশ্চিত পুরস্কার পাবেনই। আর লটারির কুপন দিয়েও কিন্তু আপনি 30 তারিখ লটারিতে অংশগ্রহণ করতে পারবেন এবং সেখানেও জিততে পারেন পুরস্কার লক্ষ লক্ষ টাকার। কারণ আমরা টোটাল এই সেঞ্চুরি ক্যাম্পেইনে দিচ্ছি 50টা আইফোন প্রো ম্যাক্স, 50টা বাইক সহ 50,000 পুরস্কার। ইতিমধ্যে কিন্তু Holy Gift 30,000 পুরস্কার 30,000 মানুষকে দিয়ে দিছে, দিছে 17টা বাইক। তো এবার আপনার সুযোগ মিস না করতে চাইলে এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করুন। আল্লাহ হাফেজ।